আসসালামু আলাইকুম। আপনারা থাম্বনেইল এবং টাইটেল দেখে ঠিকই বুঝতে পেরেছেন যে ভিডিওটি আসলে কিসের। এই ভিডিওটি হচ্ছে আমাদের বিজয় উৎসব। তো ৩৬শে জুলাই অর্থাৎ ৫ই আগস্ট আমরা বাংলাদেশে স্বাধীনতা অর্জন করেছি। তো এই স্বাধীনতা অর্জনের পিছনে আমাদের স্টুডেন্টদের অনেক অবদান ছিল। স্টুডেন্টরা আন্দোলন করার কারণে এই আমরা স্বাধীনতা অর্জন করতে পেরেছি। এর মূল কারণ হচ্ছে স্টুডেন্টদের একতাবদ্ধ, মানে আমরা যে ঐক্যবদ্ধ ছিলাম এই কারণে আমরা স্বাধীনতাটি অর্জন করতে পেরেছি। এই আন্দোলনটি শুরু হয় মূলত কোটা আন্দোলন থেকে। তো কোটা আন্দোলন থেকে শুরু করে যখন আমাদের কোটা আন্দোলন হয়, কোটার জন্য আমরা ছাত্ররা রাস্তার মধ্যে নামি আন্দোলন করি, রাস্তা অবরোধ করি, তখন আমাদের ছাত্র জনতাদের যেমন রংপুরের আবু সাইদ থেকে শুরু করে পানি লাগলে পানি এই উক্তিতে খ্যাত মুগ্ধ ভাই থেকে শুরু করে আরো নাম জানা অজানা আরো অনেকে ইন্তেকাল করেছে। একটি প্রবাদ প্রচলিত আছে যে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা খুবই কঠিন। এই স্বাধীনতাটা আমরা অর্জন করেছি ছাত্র সমাজ, তো এটা আমরা অর্জন করেছি জনগণের জন্য, সাধারণ মানুষের জন্য। কিন্তু কিছু নোংরা সমাজের মানুষেরা, আমরা যেরকম দেখলাম উদাহরণস্বরূপ গণভবনে থেকে শুরু করে সংসদ ভবনে যারা যে লুটপাট করলো, অনেক কিছু নিয়ে গেল গণভবন থেকে, তো এটা তো আমরা ছাত্ররা কেউ করিনি, এটা করেছে সব বাইরের মানুষ। কিন্তু বদনাম হচ্ছে আমাদের ছাত্রদের। ছাত্রদের প্রথম দাবি ছিল কোটা সংস্কার, কিন্তু সরকার সেটি প্রথমে মেনে নেয়নি। এই কারণে আমাদের অনেক ভাইয়েরা রক্ত ঝরিয়েছে এবং মৃত্যুবরণ করেছে। সেই প্রেক্ষিতে আমাদের সর্বশেষ একটি দাবি ছিল দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। তো এই প্রেক্ষিতে শেখ হাসিনা ৫ই আগস্ট ২০২৪ দুপুরের দিকে পদত্যাগ করেছে। শেখ হাসিনা এবং শেখ রেহানা তারা দুই বোন ভারতে চলে গিয়েছে। আমাদের এই আন্দোলনে যে কয়জন সমন্বয়ক ছিল তাদের অবদান কিন্তু অতুলনীয়, তাদেরকে কিন্তু আমরা কখনো ভুলতে পারবো না। তাদের অনেক অবদান ছিল বিধায় আজকে আমরা এই অর্জনটি করতে পেরেছি। বর্তমানে আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে মিডিয়ারা সত্য তথ্য তুলে ধরবে, এমন একটি শিক্ষা ব্যবস্থা চাই যেখানে আমরা পুরো বিশ্বকে চ্যালেঞ্জ করতে পারবো, এমন একটি চিকিৎসা ব্যবস্থা চাই যেখানে প্রত্যন্ত এলাকার মানুষগুলো নিশ্চিন্তে সেবাগুলো নিতে পারবে, এমন একটি বিচার ব্যবস্থা চাই যেখানে যে কোনো ধর্ম, বর্ণ এবং রাজনৈতিক দল নির্বিশেষে সবাই একটি ন্যায় বিচার পাবে, এবং এমন একটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চাই যেটি আমার আস্থার জায়গা হবে। পরিশেষে একটি কথা বলতে চাই, যেই দেশ পরিচালনার দায়িত্ব নেয় তিনি যাতে সুষ্ঠুভাবে দেশ পরিচালনা করে।